কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো আজ করিমপুর থানায়। করিমপুর থানা, হোগলবাড়িয়া থানা, মুরুটিয়া থানা, থানারপাড়া থানা এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়া হলো। উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি উত্তম ঘোষ, এসডিপিও তেহট্ট শুভতোষ সরকার। উপস্থিত ছিলেন করিমপুর থানার আইসি, করিমপুর সিআই ও করিমপুর থানার পুলিশ আধিকারিকরা। এই চার থানার মধ্যে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে এসে তারা পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন। এই মহতি কাজে এলাকাবাসীরাও খুবই খুশি। কৃতি ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য আশীর্বাদ করলেন পুলিশ কর্তারা। ও ছাত্রছাত্রীরা তারা বলেন যে ভবিষ্যতে তারা কেউ কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ বা ইঞ্জিনিয়ার হতে চায়। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
রজনীকান্ত উচ্চ বিদ্যালয়।
প্রাপ্ত নম্বর কত ছিল?
ছশো সাতান্ন।
এই যে কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে তোমাকে পুরস্কৃত করা হলো, খুশি এতে?
হুম। হ্যাঁ, অনেক খুশি।
আগামী দিনে ছাত্রছাত্রীদের কি বার্তা দেবে?
আসলে আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এখনও র্যাঙ্ক মানে করতে পারেনি, এই স্বপ্নটা আসলে অধরাই থেকে গেল। তাই আমি যারা আমার পরবর্তীতে মানে আছে তাদেরকে আমি বলবো একটা কথাই, যে তারা যেন সেই অধরাই মানে স্বপ্নটাকে যেন মানে পূর্ণ করে, বাস্তবে রূপ দেয়, এটা আমি তাদের কাছ থেকে কামনা করব।
আগামী দিনে কি হতে চাও?
আসলে যে স্টেজে দাঁড়িয়ে আছি সেই স্টেজে এমবিনেশনকে মানে ফিক্সড করাটা অনেকটা মুশকিল। তো আপাতত ভেবেছি মানে মেডিকেল লাইনে যাব।
তোমার নাম?
মেহবুব শেখ।
আচ্ছা, খুবই।
আর এখন তুমি ভবিষ্যতে কি হতে চাও, কি নিয়ে পড়াশোনা করবে?
ভবিষ্যতে আমি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করতে চাই এবং ইঞ্জিনিয়ার হতে চাই।
এই যে পড়াশোনার আহ, যে এই যে তোমার প্রচেষ্টা এবং তার সহযোগিতা কার বেশি বাড়িতে ছিল তোমার পেছনে?
মা বাবার তো ভূমিকা আছে, তাছাড়া আমার জেঠতুতো দাদা আমাকে অনেক সাহায্য করেছেন।
আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আর কনসেপ্ট বেস পড়াশোনা করার জন্য এবং প্রথম থেকে নাম্বার ভিত্তিক পড়াশোনা না করে বেসিক কনসেপ্টটাকে বাড়িয়ে পরে সেই নাম্বারের উপরে জোর দিয়ে তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে। প্রথমে আমি ছশো বিরাশি নম্বর পেয়েছি।
মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলে? তোমার নাম?
অর্ণব মণ্ডল, মহিষবাথান মনোজমোহন বিদ্যা মন্দির।
ধন্যবাদ।
দেখলেন যে আজকে যারা মাধ্যমিকে যারা কৃতি ছাত্র এবং ছাত্রীরা আছে তাদেরকে আমরা আমাদের তরফ থেকে একটা ক্ষুদ্র সেখানের মধ্যে গিফট তাদেরকে একটা দিলাম, যা সাম্মানিক হিসাবে, যাতে তারা পরবর্তীকালের মধ্যে আরও বেশি এনকারেজড হয় এবং আগামী দিনে তারা আরও শ্রীবৃদ্ধি লাভ করে, তার জন্যই আমাদের সেখানের মধ্যে শুভকামনা রইল।
এটা কি প্রত্যেক ওয়েস্ট বেঙ্গল হচ্ছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানের মধ্যে সকলকে কনগ্রাচুলেট করেছেন যারাই সেখানের মধ্যে উত্তীর্ণ হয়েছে খুব যোগ্যভাবে, এবং তার সঙ্গে সেখানের মধ্যে আমাদের জেলার যে পুলিশ সুপার অমরনাথ স্যার, তারই উদ্যোগে আমাদের এটা প্রত্যেক থানা জুড়েই আমরা এটা করছি। সমস্ত থানাতেই বিভিন্ন জায়গাতে আপনারা খবর পাবেন যে প্রত্যেক থানা জুড়েই এই প্রোগ্রামটা করা হচ্ছে। এটা আর কিছুই নয়, আমি প্রথমেই বললাম যে তাদেরকে একটু উৎসাহ বর্ধন করার জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস।
হচ্ছি।
তুমি কোন স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ?
কোন স্কুল থেকে?
করিমপুর গার্লস হাই স্কুল।
কত নম্বর পেয়েছো?
ছশো আশি।
ভবিষ্যতে কি হতে চাও?
আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
তোমার বাড়ির কে সবচেয়ে তোমাকে সহযোগিতা বেশি করেছে পড়াশোনার?
বাবা মা প্রত্যেকেই, সবাই, বাবা মা মামা প্রত্যেকেই সহযোগিতা করেছে।
তোমার নাম?
কি হতে চাও আগামী দিনে?
হুম, ইঞ্জিনিয়ার হতে চাই।
আগামী দিনে কি হতে চাও?
তোমার নাম?
সেমন্তী বিশ্বাস।
করিমপুর থানার উদ্যোগে করিমপুর থানা পুলিশকে কি বার্তা দিতে চাও?
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এভাবে এনকারেজ করার জন্য। আর তারা যে সারাদিন রোদে গরমে এভাবে আমাদের সুরক্ষা প্রদান করে, সকল পুলিশ কর্তৃপক্ষকে এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
তাই।